Hello guys, welcome back to my channel. তো অনেক দিন বাদে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। কি বলো তো, আমার ছোটো বেবি থাকার কারণে আমার এখন বেশি ভিডিও করা হয়ই না। আর লং ভিডিওগুলো তো মানে সম্ভব হচ্ছেই না যে একটু ভিডিও দেবো। আর এই দেখো আমি কোথায় এসেছিলাম। আমি গেছিলাম আমার খিচুড়ি স্কুলে পুচকুর জন্য নাম উঠাতে, আর ওটা হচ্ছিলো আমার টিচার, ছোটোবেলার টিচার। তো এই দেখো এখানে হচ্ছে আমার এই গ্রামে প্রচুর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, যেইগুলো মানে ভাবলেই অনেক সময় না চোখে জল আসে যে ছোটোবেলার জীবনটাই হয়তো খুব ভালো ছিল। আর কি বলো তো, এই যে দেখো গ্রামে না এই যে এগুলো হয় আর কি, আমাদের বাড়ি তো গ্রামে, আর আমাদের বাড়ি মানে এইটা হচ্ছে ভেতরের পাড়ায়, পাশের পাড়া। তো এই যে এখানে একটা মা কালী মন্দির আছে, আগে প্রণাম করে স্কুল যেতাম খিচুড়ি স্কুলে। আর এই দেখো এখানে এত সুন্দর চারিপাশটা সবুজ আর সবুজ। তো এখানে বাচ্চারা যাচ্ছে স্নান করতে ওই পুকুরে আর কি। তো আমিও জানো এই পুকুরে না আগে স্নান করতে আসতাম ছোটোবেলায়। আর এই পুকুরে আমার প্রচুর রূপোর জিনিস হারিয়েছে। দেখো প্রচুর বড় পুকুর। তারপরে যখন মানে আমার একটু অ্যালার্জি হলো, তারপর থেকে আমি আর আসি না। তো এই যে দেখো, আর এই এই পাশে কুল গাছটায় আমি খুব কুল খেতাম এখানে এসে। আর এই দেখো এইখান থেকে আমাদের বাড়ি দেখা যায়, মানে আমার বাপের বাড়ি। আর এইটা হচ্ছে নতুন মা কালীর মন্দির করেছে, ওনাদের বাড়িটাই শেষ এই পাড়াতে, ওনাদের বাড়িটাই শেষ, তারপরে হচ্ছে আমাদের পাড়া। আর ওই যে দেখো আমাদের বাড়ি এখান থেকেই দেখা যায়, কত সুন্দর না বলো। সবার কাছে সবার বাড়ি কিন্তু স্বর্গ। তো যেরকমই হোক না কেন বাড়ি, সেরকম আমার বাড়িও আমার কাছে স্বর্গ, স্বর্গ থেকে কম নয়। আর এই যে দেখো এখানে সবাই আর কি বসে থাকে, গরমের দিন ওই জন্য সবাই বসে কথা বলছিল। আর এই যে আমাদের বাড়িটা ঠিক এরকম দেখতে। আর মা এই পাশে ছোট্ট গলি দিয়ে চলে গেল। ওই দেখো ওইটা হচ্ছে আমাদের নারকেল গাছ, ওপারের জায়গা আর কি ওটা। আর এটা পাশের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে এটা হচ্ছে সামনে কাঁঠাল গাছ, দেখো কাঁঠাল। আর আমাদের বাড়িতে এমন কোনো কাজ নেই যে নেই, আমাদের বাড়িতে সব রকমেরই গাছ আছে। তো কিছুদিন বাদে লিচু হবে। আর এই দেখো আমাদের বাড়ির ভেতরটা ঠিক এরকম, পুচকুর আর কি ন্যাকড়া ট্যাকড়াগুলো রোদ দেওয়া থাকে। এই যে দেখো কত সুন্দর, তাই না বলো বাড়িটা। কি বলো তো, গ্রামের বাড়ি কিন্তু শহরের থেকে আমি মনে করি খুব সুন্দর আর খুব শান্তির জায়গা। শহরের বাড়ি খারাপ তা বলবো না, কিন্তু প্রচণ্ড গরম আর ছোট ছোট বাড়ি।